বলেন, আমি আল্লাহকে কি করি? আল্লাহ তাআলাকে বান্দা ভালোবাসতেই পারে না যতক্ষণ না আল্লাহ বান্দাকে ভালো না বাসেন। এজন্য আল্লাহ তাআলা আগে মোহেব হন, পরে মাহবুব হন। বান্দা পরে মোহেব হয়, আগে মহে পরে মোহেব হয়, আগে মাহবুব হয়। বান্দা আল্লাহকে ভালোবাসে পরে, আল্লাহ বান্দাকে ভালোবাসে আগে। এজন্য ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, আল্লাহ তাআলা এক জাতি বানাবেন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং যারাও আল্লাহকে ভালোবাসবে। আল্লাহ ভালোবাসবেন এটা আগে না পরে? এটা আগে। মা বাচ্চাকে আগে ভালোবাসে না বাচ্চা মাকে আগে ভালোবাসে? হ্যাঁ, জন্মের প্রথম দিন বাচ্চার কিছুই পারে না, লেকিন মা সেদিনেই বাচ্চাকে ভালোবাসে। এজন্য আল্লাহ তাআলার ভালোবাসার জন্যই আমাদেরকে বানিয়েছেন। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমি আল্লাহকে ভালোবাসি, বান্দা যেন বলে আল্লাহ আমি না আপনাকে ভালোবাসি, আমি এটা বুঝাবো কিভাবে? আল্লাহ তাআলা বলেন এটা বুঝাবা কালেমায়ে তয়্যিবা দিয়ে, এটা বুঝাবা জামাতে নামাজ দিয়ে, এটা বুঝাবা রোজা দিয়ে, সমস্ত ইবাদত দিয়ে তুমি এটা প্রমাণ দিবা যে তুমি আমাকে ভালোবাসো। আর আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন আমি এটা বুঝবো কিভাবে? তুমি যখন প্রতিটা ফারায়েজ ওয়াজিবাতের পাবন্দি করবা তখন তুমি বুঝবা যে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি বলেই নামাজ ছুটতে দেই না। বলেন, আমি তোমাকে ভালোবাসি বলেই। এজন্য যে নামাজ পড়ে না তিনি নিশ্চিত থাকতে পারেন আপনার রব আপনাকে ভালোবাসেন না বলেই আপনাকে নামাজের তৌফিক দেন না। আল্লাহ তাআলা যাকে যেই পরিমাণ ভালোবাসেন দিন তাকে এই পরিমাণ সহজ করে দেন। বলেন, দিন কার জন্য কত সহজ? আল্লাহ তাআলা যাকে যেই পরিমাণ ভালোবাসেন তার জন্য দিন এই পরিমাণ কি? এই পরিমাণ সহজ। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী একবার জিজ্ঞেস করলেন, মান আসবাহাল ইয়াউমা সাইমা, আজকে কে রোজা রেখেছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি রোজা রেখেছি। আচ্ছা, আজকে কে সাদাকা করেছ? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজকে সাদাকাও করেছি। আচ্ছা, আজকে কে রোগী দেখতে গিয়েছ? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজকে রোগীও দেখতে গিয়েছি। আচ্ছা, আজকে কে জানাজায় শরীক হয়েছ? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজকে জানাজায়ও শরীক হয়েছি। এবার রাসূল বললেন, মান ইজতামাআত ফিহি হাদিল খাসলা, এই চার গুণ যে মানুষের মধ্যে প্রতিদিন জমা হবে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, ইনি নিশ্চিত জান্নাতি। হাজারো মাওকার উপরে, হাজারো ক্ষেত্রে আল্লাহ নবী হযরত আবু বকরকে জান্নাতি ঘোষণা দিয়েছেন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, এদিন যদি আল্লাহ রাসূল একশোটা সিফাতের কথা জিজ্ঞেস করতেন, প্রতিটা সিফাতেই হযরত আবু বকর বলতেন আমি করেছি। কেন আল্লাহ তাআলা তার জন্য দ্বীনকে সহজ করে দিয়েছেন? তিন কারণে। বলেন কয় কারণে? আম্মা মান আতা, ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। সুবহানাল্লাহ। তিনটা সিফাতের কারণে, তিনটা গুণের কারণে। এক নাম্বার আতা। আতা একটা শব্দ যেটা তিন মাফুল চায়। কয় মাফুল চায়? তিন মাফুল। কে কাকে কি দিয়েছেন, কে কাকে কি দিয়েছেন বলেন? দুই মাফুল চায়। কয় মাফুল? দুই মাফুল। আতা দুই মাফুল চায়। কে কাকে কি দিয়েছেন? তো আতা আবু বকর দিয়েছেন। কাকে দিয়েছেন এটাও নাই, এটা মাহজুফ। কি দিয়েছেন এটাও নাই, এটাও কি মাহজুফ? এটাও কি মাহজুফ। মানে যেটা আজহার মিনাশ শামস, সূর্যের চেয়ে স্পষ্ট, এটাকে আর নাম ধরে ক্লিয়ার করতে হয় না, এটাকে আর নাম বলতে হয় না, বুঝেন নাই? এটা সুস্পষ্ট বিষয়, এটাকে আর কি বলতে হয় না বলেন, নাম বলতে। হযরত আবু বকর কাকে দিয়েছেন, কাকে শব্দ নাই, কি দিয়েছেন এই শব্দ নাই। কেন? এটা আজহার মিনাশ শামস, সূর্যের চেয়ে স্পষ্ট হওয়ার কারণে এটা নাই। হযরত আবু বকর আল্লাহকে দিয়েছেন, আল্লাহকে দিয়েছেন। এবার কি দিয়েছেন? তার জান, তার মাল। এবার কতটুকু দিয়েছেন? যতটুকু ছিল। সুবহানাল্লাহ। কি হয়? তো হযরত আবু বকর আল্লাহকে দেওয়ার হক আদায় করেছে। দুই নাম্বার ওয়াত্তাকা, আল্লাহকে ভয় করার হক আদায় করেছে। তিন নাম্বার ওয়াসাদ্দাকা বিল হুসনা, আল্লাহ তার কালেমায়ে তাইয়্যিবার উপরে সিদ্দিক আকবর সাদাকাতের হক আদায় করেছে। হক, সুবহানাল্লাহ। সাদাকাতের কি আদায় করেছে? ইয়াকিন বানাবার হক আদায় করেছে। আহ, এই সাদ্দাকা থেকে সিদ্দিককে সিদ্দিক বলে, সিদ্দিককে সিদ্দিক শুধু রাসূল বলেন নাই, সিদ্দিককে সিদ্দিক আল্লাহ তাআলা বলেছেন। শব্দ কি? ওয়াসাদ্দাকা বিল হুসনা। এবার রব্বুল আলামিন বলেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আবু বকর আমাকে দেয়ার হক আদায় করেছে, আবু বকর আমাকে ভয় করার হক আদায় করেছে, আবু বকর আমাকে বিশ্বাস করার হক আদায় করেছে, আমি আবু বকরকে দিয়েছি। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। জান্নাতে যাওয়ার যতগুলো আমাল আছে সবগুলো আমি তার জন্য সহজ করে দিয়েছি। এজন্য যার জন্য ফজর নামাজ জামাতে পড়া সহজ, তিনি বুঝবেন যে আমার রব আমাকে ভালোবাসেন। যার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া সহজ, তিনি বুঝে নিতে পারেন যে আল্লাহ আমাকে ভালোবাসেন। যিনি তাহাজ্জুদ পড়তে পারেন তিনি বুঝে নিতে পারেন যে আমার রব আমাকে ভালোবাসেন। যার জিহ্বা কখনো বন্ধ হয় না তিনি বুঝে নিতে পারেন আমার রব আমাকে ভালোবাসেন। কি হয়, আল্লাহ তাআলা আগে ভালোবাসেন না বান্দা পরে ভালোবাসে? মজার বিষয় হলো আল্লাহ আমাকে ভালোবাসবেন এটা বড় আশ্চর্য বিষয়। আমি আল্লাহকে ভালোবাসবো এটা কোনো আশ্চর্য নয়, কারণ মোহসেন মোহসেন ফকিরকে ভালোবাসবে এটা বড় আশ্চর্য বিষয়। ফকির মোহসেনকে ভালোবাসবে এটা কোনো আশ্চর্য নয়। বুঝেন না কি বলছি? কি বলছি বলেন তো? হ্যাঁ, এটা কি?
গোলাম মালিককে ভালোবাসবে এটা আশ্চর্যের কোনো বিষয় নয়, কিন্তু মালিক গোলামকে ভালোবাসবে এটা আশ্চর্যের বিষয়।
দুজনের তাওজি সুন্দর হয়েছে। কি? ইন্নাল মুহসিনা ইউহিব্বুল ফকিরা।